হাই বন্ধুরা, আমি এখন আছি আশ্রয়ন প্রকল্পে খুরুস্কুল। এটা হচ্ছে কক্সবাজার জেলায় খুরুস্কুল বাঁকখালী নদীর তীরে অবস্থিত আশ্রয়ন প্রকল্প। তো সরকারের আশ্রয়ন প্রকল্প, এখানে উদ্বাস্তু যারা আছে, সমিতি পাড়া নামে একটা স্থান আছে, ওখান থেকে যাদের তুলে দিছে সরকারে, ওদের জন্য একটা আশ্রয়ন প্রকল্প হাতে নিছে। এটা অনেক ঘর এখানে, কয়েক কয়েক হাজার ঘর হবে। এগুলো দেখতে আসলাম, পরিদর্শনে আসলাম দেখার জন্য। এটা হচ্ছে সম্পূর্ণ বাঁকখালী নদীর তীরে অবস্থিত। দেখেন বাঁকখালী নদীটা, এই বোট দিয়ে মাছ ধরা আসতেছে। দেখেন কি সুন্দর ভিউ, স্টিমার চলে যাচ্ছে। সত্যি মনোমুগ্ধকর দৃশ্য, যেগুলো চোখে পড়ে না, যেগুলো অসাধারণ, সত্যি খুবই দর্শনীয় জায়গা। দেখেন, মাছ ধরা আসতেছে, এই মাছ ধরা আসতেছে। এটা হচ্ছে বাঁকখালী নদী, সাগর মোহনা, ওইটা হচ্ছে বঙ্গোপসাগর। বঙ্গোপসাগরের ওইটা পুরো বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর থেকে এই নদীটা এখানে চলে আসছে। সত্যি অনেক মনোমুগ্ধকর দৃশ্য। দেখেন, ওইটা হচ্ছে কেওড়া বন। ওই পাশে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে কেওড়া বন। কেওড়া বন মানে কেওড়া কতগুলো গাছ আছে, মানে সাগরের পাড়ে, নদীর পাড়ে হয়, লবণাক্ত পানির মধ্যে হয়, এগুলোই হচ্ছে কেওড়া বন বলি আমরা। আর এটা হচ্ছে ড্রেজিং মেশিন, দেখেন, এখান থেকে কিছু মাটি উত্তোলন করে, বালু উত্তোলন করে। এই। আর ওইটা হচ্ছে কক্সবাজার, ও দূরে যেতে দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফিশারি ঘাট, যেখানে মাছ কেনা বেচা হয়, সাগর থেকে মাছগুলো ধরে এনে ওখানে কেনা বেচা হয়। এটা হচ্ছে ফিশারি ঘাট। আর এগুলো হচ্ছে সব আশ্রয়ন প্রকল্প। দেখেন, আমরা যেহেতু সকালে আছি, একটু একটু রোদ, একটু কুয়াশা, সব কিছু মিলিয়ে অসাধারণ পরিবেশ সত্যি।
আর এটা বেড়িবাঁধ, অনেক লম্বা বেড়িবাঁধ দিয়ে অনেক উঁচু করে ওই পাশে আশ্রয়ন প্রকল্পগুলো করছে, যেন পানিতে কিছু নষ্ট হতে না পারে, পানি না উঠে। তা সত্যি খুবই দর্শনীয় স্থান কক্সবাজারের জন্য, এটা একটা ঐতিহ্য স্থান। এগুলো দেখেন ব্লক ফেলছে, মানে সাগর পানি বা ঢেউ নদী যেন ভেঙে নিয়ে যেতে না পারে, এতে ব্লক ফেলছে, ব্লক ফেলে তারপর এ বাঁধ দিয়ে তারপর আশ্রয় প্রকল্পগুলো করছে। আগে এগুলো সব ছিল খালি জায়গা, এখানে কিছু মাছের গ্যাস ছিল, মাছ চাষ করতো, আর কিছু হইতো না এখানে। এখন এগুলোকে সরকার হাতে নিয়ে বেড়িবাঁধ দিয়ে তারপর আশ্রয় প্রকল্পগুলো বানাইছে। যারা উদ্বাস্তু আছে, মানে অতি দরিদ্র, এদের জন্য এখানে আশ্রয় প্রকল্প ব্যবস্থা করছে। মানে হাজার হাজার ঘর, হাজার হাজার ঘর তুলে দিছে তাদের জন্য। এখনো সম্পূর্ণ রেডি হয় নাই, কিছু রেডি হয়েছে, কিছুতে মানুষ আছে, আর কিছুতে এখনো জনসাধারণের জন্য খুলে দেয় নাই। এগুলো সম্পূর্ণই হচ্ছে বাঁকখালী নদীর তীরে। কক্সবাজারের জন্য এই বাঁকখালী নদীটা অনেক অনেক সুন্দর একটা দর্শনীয় স্থান। দেখেন, এই ফুলগুলো আপনারা চিনেন কিনা জানি না। দেখেন, এগুলো নদীর পাড়েই ফুটে, অসাধারণ ফুল। দেখেন, আমি নিজেও জানি না এই ফুলগুলোর নাম। এই দেখেন, খুবই সুন্দর। এখানে কতগুলো গাছ আছে, গাছগুলোর মধ্যে এগুলো হয়। সাগরে পাড় বেশি দেখা যায়, বেশি জন্মায় এই ফুলগুলো। সত্যি অনেক সৌন্দর্য বহন করে এই দৃশ্যগুলো, সব কিছু আমাকে আকর্ষণ করে। দেখেন, আরেকটি গাছ, কি গাছ নামও জানি না। এগুলো কতগুলো ফল হয় এই বিচির মতো, ছোট ছোট ফল হয়, নাম জানি না এগুলো সব কিছু, তো নাম জানি না।
আর এই পাশে দেখেন আমরা যে এটা সোয়া ফেলে ঘুমিয়ে যাই, এই রাজুল্য গাছ, লজ্জাবতী গাছ, বেশিরভাগ লজ্জাবতী বলে, আমরা রাজুল্যও বলি। এগুলো সব সাগর পাড়েও একটা বোট আসতেছে, দেখেন অনেক দূর থেকে। এটা সাগরে মাছ ধরা আসতেছে, সাগর থেকে মাছ এদিকে ধরা আনে তো। এই দেখেন সাগর থেকে মাছ ধরা আসতেছে। সব কিছু মিলে অসাধারণ পরিবেশ, অসাধারণ সৌন্দর্যের লীলাভূমি এই আশ্রয়ন প্রকল্প। সত্যি আশ্রয়ন প্রকল্পগুলো আমাকে অনেক মুগ্ধ করে, আমাকে না, এখানে সবাই সকালবেলা এখানে আসলে দেখবেন তো অনেক ভ্রমণ পিপাসু এখানে চলে আসছে দেখার জন্য, অনেক ভ্রমণ পিপাসু আছে। এটা হচ্ছে একটা মন্দির, মন্দির করছে এখানে, মন্দির আছে, গির্জা আছে, তারপর মসজিদ আছে, খুব সুন্দর জায়গা। এগুলো হচ্ছে আশ্রয় প্রকল্প। অনেক অনেক ঘর এখানে, এক একটা নামও দিয়েছে খুব সুন্দর সুন্দর। আর এইটাই হচ্ছে বেড়িবাঁধ। কক্সবাজারের মধ্যে অনেক আছে দর্শনীয় স্থান, অনেক দর্শনীয় স্থান আছে, তার মধ্যে এটাও একটা। এগুলো আশ্রয় প্রকল্প, অনেক আশ্রয় প্রকল্প এখানে। বিরাট এরিয়া, প্রায় 21 একরের মতো জায়গা, সত্যি অনেক সুন্দর। ওকে, আমার পরিবারে যদি কেউ নতুন এসে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি যেহেতু ভ্রমণ বিষয়ক ভিডিও করে থাকি, অবশ্যই পাশে থাকবেন একটু। ওই সাগর থেকে দেখেন দর আসতেছে, মাছ ধরা আসতেছে। এই ট্রলারটা স্টিমার মাছ নিয়ে আসতেছে সাগর থেকে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো রাখি। এই সুন্দর পরিবেশ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটন অন করে রাখবেন। এই মাছ ধরা আসতেছে এই ট্রলারটা, দেখেন। ওই আরেকটা যাচ্ছে মাছ ধরার জন্য। এগুলো সব মাছ ধরার জন্য যাচ্ছে। এটা সাগরে যাচ্ছে মাছ ধরার জন্য।
আর এটা আসতেছে, মাছ ধরা আসতেছে, এটা মাছ ধরা চলা আসতেছে। আর এটা যাচ্ছে মাছ ধরার জন্য। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।